আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদের যে লিখিত পরীক্ষা হলো তার গণিত সমাধান হাজির হলাম। তো চলুন শুরু করি। চারশো টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে শতকরা পাঁচ টাকা হারে ভ্যাট দিলে মোট খরচ কত টাকা নির্ণয় করো। আচ্ছা, তাহলে চারশো টাকা দরে তিন কেজি মিষ্টি কিনছে। আচ্ছা, তাহলে মিষ্টির ক্রয় মূল্য কত টাকা হয়? মিষ্টির ক্রয় মূল্য হয় কত? চারশো গুণন তিন সমান হচ্ছে কত টাকা? বারোশো টাকা। তাহলে মিষ্টির দাম হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এখন বলছে কি পাঁচ পার্সেন্ট শতকরা পাঁচ টাকা হারে ভ্যাট দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ক্রয় মূল্য একশো হলে ভ্যাট সহ কত হবে? যেহেতু পাঁচ টাকা ভ্যাট দিতে হবে তাহলে আরো পাঁচ টাকা বেশি। ভ্যাট মানে কি পাঁচ টাকা মূল্য সংযোজন কর, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে ভ্যাট সহ একশো পাঁচ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে ভ্যাট সহ কত? একশো ভাগের একশো পাঁচ টাকা। তাহলে ক্রয় মূল্য কত টাকা আমার? বারোশো টাকা। তাহলে ভ্যাট সহ কত? একশো পাঁচ গুণন বারোশো ভাগ হচ্ছে একশো, তাহলে দুই শূন্য কাটা, বারোশো পাঁচ বারো ষাট, তাহলে হচ্ছে বারোশত ষাট টাকা। তাহলে তার ভ্যাট সহ পাঁচ পাঁচ মানে পাঁচ টাকা হারে ভ্যাট সহ মোট কত টাকা দিতে হবে? মোট বারোশো ষাট টাকা খরচ তার, ঠিক আছে। এক ডজন কলা একশো বিশ টাকায় ক্রয় করে হালি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে তা নির্ণয় করো। আচ্ছা, তাহলে এক ডজন মানে কত? বারোটি। তাহলে বারোটির ক্রয় মূল্য কত? বারোটির ক্রয় মূল্য একশো বিশ টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত? বারো ভাগের একশত বিশ টাকা। বলছে হালি, হালি মানে কি চারটি, তাহলে চারটির ক্রয় মূল্য কত? বারো ভাগের একশত বিশ ইন্টু চার, তাহলে হচ্ছে বারো দ্বারা দশ, চার দশে চল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে চল্লিশ টাকা। বলছে কি হালি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? আচ্ছা, দশ পার্সেন্ট লাভ, তাহলে দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু দশ পার্সেন্ট লাভ তাহলে একশো দশ টাকা হবে বিক্রয় মূল্য, দশ টাকা বেশি। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো একের একশো দশ, তাহলে ক্রয় মূল্য কত টাকা আমার? চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো দশ ইন্টু চল্লিশ, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে চার এগারো কত? চুয়াল্লিশ টাকা। এটা হচ্ছে answer. A plus B plus C equal to two, A B B C C A C equal to one হলে এতর মান নির্ণয় করো। তাহলে দেখেন আগে সবটা মানে সূত্র ভাঙাই। এ প্লাস বি হোল স্কোয়ার মানে কি A square plus two A B plus B square, অনুরূপভাবে B square plus two B C plus C square, C square plus two C A বা টু এ সি প্লাস হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখন হচ্ছে একটা সূত্র ফলানোর চেষ্টা করি। A plus B plus C whole square একটা সূত্র আছে, A plus B plus C whole square সূত্রটা হচ্ছে A square plus B square plus C square, A square plus B square plus C square plus two A B plus হচ্ছে টু বি সি প্লাস হচ্ছে টু সি এ, ঠিক আছে। আর দেখেন তার মানে আরেকটা করে A square B square C square একটা করে রয়ে যায়, কারণ কি এখানে এ স্কোয়ার সি স্কোয়ার দুইটা আছে, এ স্কোয়ার দুইটা আছে, বি স্কোয়ার দুইটা আছে, তাহলে একটা করে এই যে রয়ে গেছে, ঠিক আছে। এই যে একটা দুইটা আর এটা তো এখন এই সবটা হচ্ছে একটা সূত্র, এই সবটা সূত্রটা হচ্ছে কি A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। এই সম্পূর্ণটা, এই সম্পূর্ণটা হচ্ছে কি A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, তাহলে এটা যদি হোল স্কোয়ারের সূত্র হয়, দেখেন এটা মানে A plus B plus C whole square সমান হচ্ছে এই সমটা। তাহলে যদি আমি দেখেন যদি আমি শুধু এইটুক বের করতে চাই তাহলে A square B square C square সমান সমান কি এ স্কোয়ার বি স্কোয়ার সমান এই যে এটা সমান সমান যদি এটা হয় তাহলে শুধু এতটুকুর মান কি, এতটুকুর মান হবে A plus B plus C তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে two A B B C C A, ঠিক আছে। তাহলে এই যে এতটুকু, এই এতটুকুর মান হচ্ছে কি A plus B plus C তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে two A B B C C A, ঠিক আছে। তাহলে আমার এটার মান কত, এটার মান হচ্ছে দেওয়া আছে টু, তাহলে টু স্কোয়ার প্লাস হচ্ছে এটার মান দেওয়া আছে কত টু স্কোয়ার মাইনাস হচ্ছে টু ইন্টু এটার মান হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। তাহলে ফোর প্লাস ফোর মাইনাস হচ্ছে টু, তাহলে এইট মাইনাস টু সিক্স, এই হচ্ছে আনসার, ঠিক আছে। এখন হচ্ছে বিশ, একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে একশো বত্রিশ সেন্টিমিটার ও তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস, ব্যাস হচ্ছে কি বৃহত্তম জ্যা। তাহলে দেওয়া আছে বৃত্তের পরিধি, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে two pi R, two pi R দেওয়া আছে কত একশো বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে দেখেন তাহলে বৃত্তের ব্যাস কত, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, তাহলে টু আর ইকুয়াল টু হচ্ছে একশো বত্রিশ বাই হচ্ছে পাই, এই যে পাইটা ভাগ হয়ে যাবে জাস্ট, ঠিক আছে। তাহলে একশো বত্রিশ বাই পায়ের মান কত, পায়ের মান হচ্ছে বাইশ ভাগের সাত, তাহলে একশো বত্রিশ ইন্টু নিচে ভাগ থাকলে সেটা উল্টে যাবে, বাইশ যাবে নিচে আর সেভেন যাবে উপরে, তাহলে বাইশ দ্বারা কাটলে ছয় বাইশে একশো বত্রিশ, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা কত হবে বিয়াল্লিশ সেন্টিমিটার।